আসসালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগত। আমার পিছনে একটা লেখা আছে, লেখাটা তোমরা পড়তে পারো। পড়াটা লেখাটা কি আছে বলো তো? মেধাবী নয় জঘন্য রকম পরিশ্রমী। এই কথাটা থেকে আমার একটা খুব ইন্টারেস্টিং কথা মনে পড়ছে, সেটা হচ্ছে ক্লাস নাইনে। আমি যখন ক্লাস নাইনে ছিলাম, অর্ধবার্ষিকে আমি ম্যাথে ফেল করছিলাম। এবং এই গল্পটা শোনাচ্ছি তোমাদের একটা কমন প্রশ্ন থেকে যে ভাইয়া ম্যাথ আমি পারি না, ম্যাথে ভালো করব কিভাবে? সো আমি যখন অর্ধবার্ষিকে ম্যাথে ফেল করলাম, তারপর অ্যাজ রেগুলার প্রত্যেকটা বাসার মতো কাহিনী, প্রথমত আমি তো বাসায় রেজাল্ট জানাতে খুব বেশি ভয় পাচ্ছিলাম। তারপর জানানোর পর একদম সেরকম একটা কেলানিও খেলাম এবং তিন চার মাস ধরে খুব মনে করে এই কথাটার উপরে রিপিটেশন থাকতো যে ফেল করছি ফেল করছি, যেহেতু ফার্স্ট টাইম জীবনে ফেল। তো তারপরে আসলে এই অর্ধবার্ষিক থেকে বার্ষিকে গিয়ে স্কুল থেকে মোটামুটি বারো তেরো জন পাশ করলো, তার মধ্যে আমি একজন ছিলাম। এবং এটা আমার দ্বারা সম্ভব হয়েছিল শুধু কিছু একটা কারণে, কয়েকটা। সেই কারণগুলোর মধ্যে প্রথম যে কারণটা সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার। আমি আমার যে বিগত ক্লাসগুলো ছিল বা যে অধ্যায়গুলো ছিল এগুলো থেকে প্রত্যেকটারে ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করছিলাম এবং খুব বেশি বেশি প্র্যাকটিস করার ট্রাই করছিলাম। এবং শুধু প্র্যাকটিস করিনি, আমি সিকিউ ট্রাই করছিলাম, এমসিকিউ ট্রাই করছিলাম, পরীক্ষাও দিছিলাম। এখন আমি তোমাদেরকে এই কথাগুলো কেন বলছি, তোমাদের যারা ভিডিওটা দেখছো ম্যাক্সিমামই এখনো পড়াশোনা কিছুই করোনি ক্লাস নাইনে। এখন সামনে বার্ষিক পরীক্ষা, তোমরা পড়ে গেছো টেনশনে, আসলে এখানে ফিজিক্স আছে, এখানে কেমিস্ট্রি আছে, এখানে ম্যাথ আছে, বায়োলজি আছে, এগুলো আসলে ভালো করবো কিভাবে? এখন তুমি যদি পরিশ্রমী না হও তুমি কিন্তু ভালো করতে পারবা না। এবং পরিশ্রমী হওয়ার পাশে তোমার লাগবে কনসেপ্ট ক্লিয়ার। এবং এই কনসেপ্ট ক্লিয়ারের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি তোমার জন্য ক্লাস নাইনের বার্ষিক প্রস্তুতি কোর্স, যেখানে তোমার কনসেপ্টটা ক্লিয়ার হবে, পরীক্ষাও দিতে পারবা। এবং এই ভিডিওটা দেখতে দেখতে তুমি ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটাও পেয়ে যাবা। তাই তোমার ম্যাথের ভয়গুলোকে দূর করার জন্য কনসেপ্টের কোনো বিকল্প নাই। তাই আর দেরি করো না, এখনই এনরোল করে ফেলো আমাদের এই কোর্সে। সকলকে ধন্যবাদ।